সো গাইস, তোমরা যদি খেয়াল করো অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ এই আইডিতে কিন্তু বেরোতে কিছুই নেই। যদি ওই জায়গায় এরকম একটা বেয়ে থাকতো, যে বেয়োটা দেখতেই পাচ্ছ অনেকটা সিজন 1 2-র মতো দেখা যাচ্ছে। সো আজকে কয়েকটা তোমাদের লিজেন্ডারি বায়ো দেখিয়ে দিব, যেটি ইউজ করে তোমরা যদি তোমাদের প্রোফাইলে লাগাও তাহলে কিন্তু প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারে তোমাদের কাছে একদমই দেওয়ানা হয়ে যাবে, বলবে ভাই এই বায়োটা কিভাবে লাগালে। সো এরকম কয়েকটা লিজেন্ডারি বায়ো একদম ফ্রিতে দিয়ে দিব, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরাও তোমাদের আইডিতে এরকম লিজেন্ডারি বায়ো লাগিয়ে নিতে পারবা। সো এখানে কিন্তু নেটটা একটু স্লো দেখাচ্ছে গাইস, সমস্যা নাই, তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা কিন্তু একদম লিজেন্ডারি বায়ো নিতে পারবা। সো এই বায়োটা এখানে যদি আমি পোস্ট করি তাহলে কিন্তু আমার কাছে সাদা দেখা যাচ্ছে, যদি এটা অন্য আইডি থেকে দেখা হয় তাহলে কেমন দেখা যাবে গাইস, এটা একটু দেখার জন্য ওয়েট করো তোমরা। সো গাইস, এই বায়োটা কিন্তু আমরা অন্য আইডি থেকে এখন দেখতেছি, তোমরা দেখতে পাচ্ছ কিরকম দেখা যাচ্ছে। তোমরা কিন্তু এখানে অনেক কিছু লিখতে পারবা, ফ্রি ফায়ার আবার এরকম অনেক কিছু লিখতে পারবা। সো গাইস, তোমরা তো বুঝতেই পারছো, আর লিজেন্ডারি লিজেন্ডারি বায়ো কিন্তু আমি সর্বশেষে তোমাদেরকে দেখিয়ে দিব। সো গাইস, আইডি যদি বারবার ই করি তাহলে তো সমস্যা হবে, এই জন্য দেখতে পাচ্ছ আমি কিন্তু অন্য আইডিরও ব্যবহার নিয়েছি। সো এই জায়গায় কিন্তু আমি লিখে দিলাম বটলা হাসিব। সো এটা অন্য আইডি থেকে কিরকম দেখা যায় এটা দেখার জন্য তোমরা একটু ওয়েট করো। এখন কিন্তু এটা আমরা অন্য আইডি থেকে অনেক ইউনিক আর অনেক সুন্দর দেখতে পাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস, অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে এটা। সো তোমাদের নাম কিন্তু এখানে ইউজ করতে পারো, আমি কিন্তু এখানে আমার নাম ইউজ করেছি। সো গাইস, এটা কিন্তু শেষ না, আরো রয়েছে। সো এই জায়গায় কিন্তু আমি বাংলাদেশের পতাকার কোট নিয়ে এসেছি। সো এই জন্য কিন্তু বাংলাদেশটা আগে কেটে দিলাম। এখন আমাদের এই জায়গায় কিন্তু লিখতে হবে ফ্রি ফায়ার। সো তোমরা যে কোনো কিছু লিখতে পারো, চাইলে তোমাদের নামও লিখতে পারো। সো এই জায়গায় আমি কিন্তু ফ্রি ফায়ারটা লিখে দিলাম, কারণ যেহেতু ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানানো হচ্ছে। সো এটা কিন্তু এখন আমরা অন্য আইডিতে দেখবো, এই জন্য কিন্তু আমি অন্য একটা আইডিতে ঢুকে গেছি। সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাংলাদেশের পতাকা, সাইডে কিন্তু সবুজ রঙে লেখা রয়েছে ফ্রি ফায়ার। সো গাইস, তুমি চাইলে কিন্তু ইন্ডিয়ার পতাকাও এই জায়গায় লাগাইতে পারো। যারা যারা ইন্ডিয়ার আছো অবশ্যই কিন্তু তোমরা এই কোডটি ব্যবহার করতে পারো। সো আমি এই জায়গায় ইন্ডিয়ার পতাকা দিয়ে ফ্রি ফায়ার লিখে দিলাম, দেখবো এটা অন্য আইডি থেকে কেমন দেখা যায়। সো গাইস, ফাইনালি কিন্তু আমি অন্য আইডি থেকে অনেক ইউনিক দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ফ্রি ফায়ার লেখাটা সাদা রয়েছে, আর কিন্তু দেখতে পাচ্ছ ইন্ডিয়ার একটা পতাকা রয়েছে। সো গাইস, এটা কিন্তু শেষ না, আরও রয়েছে। সো গাইস, তুমি কিন্তু বিবিএসও নিয়ে যেতে পারবা। আরে ভাই, আইডিতে না, তুমি কিন্তু বায়ুতে বিবিএসও লাগিয়ে নিতে পারবা। বিবিএস বায়ু কিভাবে লাগাবা এটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতেই নিয়ে এসেছি। সো এখানে কিন্তু আবারও আমি একটা কোড ক্লিক করে দিলাম, প্রেস করে দিলাম, কপি করা ছিল। সো এটা এখন দেখবো অন্য আইডি থেকে আমাদের কি সত্যি সত্যি বিবিএস লেগেছে। সো গাইস, ফাইনালি কিন্তু আমরা আইডিতে বিবিএস না পেলেও বায়ুতে বিবিএস পেয়ে গেছি। সাইডে কিন্তু লেখাও রয়েছে বটলা আসিফ। সো ওই জায়গায় কিন্তু তোমাদের নাম লিখে নিতে পারবা। সো এই বায়ুটা দেখতেই তো পারছো অনেক ইউনিক হতে চলে এসেছে।
সো গাইস, এখানে কিন্তু একটা ভয়ানক কোড ইউজ করব, ওই কোডের মাধ্যমে কিন্তু তোমরা সিজন 1 2 ইলাইট পাসটা গোল্ডেন করে নিতে পারো এবং নিচে 99 উঠবে। সো এই জায়গায় কিন্তু আমি ক্লিক করে দিলাম। এখন এটা অন্য আইডি থেকে দেখবো কিরকম দেখা যায়। সো গাইস, তার আগে যারা যারা লাইক করে না ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস, দেখতেই তো পারছো ওই আইডি থেকে কেমন দেখা যায়, এটা কিন্তু তোমাদের দেখাবো। এই বায়োটা কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে, দেখতে দিতে পারছো সিজন 1 এবং সিজন 2 99 বেস করে রয়েছে। সো গাইস, এইটা কিন্তু অনেক ট্রেন্ডিং একটা বায়ো। সো তোমাদের একটা বায়ো যদি পছন্দ থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা যদি তোমাদের একটুও সহযোগিতা হয়ে থাকে সবাই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, তোমরা যদি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দাও তাহলে কিন্তু সকল বায়ো কোড পেয়ে যাবা, সেখান থেকে সব বায়ো কোড ইউজ করে দেখতে পারো, তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারো। সো গাইস, তোমরা যদি এই ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দাও এবং সাপোর্ট দাও তাহলে পরবর্তী টাইমে আরও সুন্দর সুন্দর বায়ো নিয়ে আমি হাজির হবো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।